জুলাই সনদ রাজাকারের নাতিপুতিদের রক্ষা করতে পারবে না, কারণ রাজাকারের নাতিপুতিরা জুলাইকে রক্ষা করতে পারেনি। জুলাইয়ের ডেট এক্সপায়ার হয়ে গেছে। জামায়াত-শিবির, এনসিপি যতই চেষ্টা করুক না কেন জুলাইয়ের অস্তিত্ব আর রিনিউ হবে না। জুলাই সনদ বলুন, দ্বিতীয় স্বাধীনতা বলুন, নতুন সংবিধান আর নতুন রিপাবলিক যাই বলুন না কেন, কোনো কিছুই তথাকথিত বিপ্লবীদের বাঁচাতে পারবে না। এই জঙ্গি জিহাদিদের ধ্বংস অনিবার্য। জুলাই সনদ নিয়ে খুব আলোচনা হচ্ছে, বলা হচ্ছে এই সনদ বাস্তবায়িত হলেই নাকি জুলাই জঙ্গিরা বেঁচে যাবে। মজার বিষয় হচ্ছে এই সনদ নিয়ে জুলাই ষড়যন্ত্রের অন্যতম অংশীদার বিএনপি খুবই রিল্যাক্সড, আর এনসিপি, জামাতি ও বামাতিরা খুবই প্যানিকড। এই জিহাদি গ্রুপ কেন প্যানিকড সেটা বুঝতে হলে জুলাই সনদ পড়তে হবে। সনদের খসড়া আমি পড়েছি, এটা এতটাই বোরিং যে পড়ে একেবারে শেষ করতে পারিনি, পাঁচ ছয়বার চেষ্টা করে তারপর সফল হয়েছি। দেখুন, ইতিহাসের পিঠে সওয়ার হতে হলে আপনাকে বুঝতে হবে ইতিহাসে আপনার জায়গাটা ঠিক কোথায়। এটা মামুর বাড়ির কোনো আবদার নয় যে মামিকে গিয়ে বলবেন ইতিহাসের উপর বিছানা করে দিতে, আর আপনি সেখানে শুয়ে পড়লেন, তারপর চিৎকার করে বললেন দেখ দেখ ইতিহাসে আমার জায়গা হয়ে গেছে। আপনাকে মনে রাখতে হবে বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধের চেয়ে বড় কোনো ঘটনা বা মহাকাব্যিক কোনো অধ্যায় আর রচিত হবে না। বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম দিয়েছে একাত্তর, তারপর সেই বাংলাদেশে পঁচাত্তর ঘটেছে, নব্বই ঘটেছে, শাহবাগ ঘটেছে, চব্বিশ ঘটেছে। এর কোনোটিকেই আপনি একাত্তরের সমকক্ষ বলতে পারবেন না। গাছের একটি পাতা কিংবা পাতার উপর বসে থাকা একটি পোকাকে যেমন গাছ বলে দাবি করা যায় না, তেমনি একাত্তরের পেট থেকে বের হওয়া বাংলাদেশের শরীরে সামান্য আঁচড় কেটে একাত্তরের সমকক্ষ হওয়া যাবে না। অথচ আপনারা তাই করছেন, বারবার চব্বিশ দিয়ে একাত্তরকে উড়িয়ে দেওয়ার দুঃসাহস দেখিয়েছেন। চব্বিশে আপনারা একটি রাজনৈতিক পটপরিবর্তন ঘটিয়েছেন, তারপর কি করেছেন? নিজেদেরকে রাজাকারের উত্তরসূরি, বঙ্গবন্ধুর খুনিদের অনুসারী এবং পাকিস্তানের দোসর হিসেবে পরিচয় দিয়েছেন। অবশ্য এ পরিচয় আপনারা আন্দোলন চলাকালেই দিয়েছিলেন, কিন্তু অনেকেই সেটা বুঝতে পারেনি। সেজন্য আমরা দুঃখিত, কিঞ্চিত লজ্জিত। যদিও আমাদের দুঃখিত হওয়া বা লজ্জা পাওয়ায় আপনাদের কোনো লাভ লস নেই, আপনাদের পরিণতি লেখা হয়ে গেছে। জুলাই সনদ আপনাদেরকে বাঁচাতে পারবে না, কারণ আপনারা জুলাই ষড়যন্ত্রকে দ্বিতীয় স্বাধীনতা বলেছেন, অথচ এটি হওয়ার কথা ছিল আপনাদের তৃতীয় স্বাধীনতা। পঁচাত্তরে বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতাকে হত্যার পর আপনাদের পূর্বপুরুষরা বলেছিল এটা হলো দ্বিতীয় স্বাধীনতা। তারপর জেনারেল জিয়াউর রহমান সংবিধান পরিবর্তন করে রাষ্ট্রের মূলনীতি বদলে দিলেন, সেটিকেও বলা হয়েছিল দ্বিতীয় স্বাধীনতা। আপনারা ডালিম, ফারুক, রশিদদের এই দ্বিতীয় স্বাধীনতা ওন করেন, জিয়ার দ্বিতীয় স্বাধীনতাও ওন করেন। সেই অনুসারে চব্বিশের ঘটনাটি আপনাদের তৃতীয় স্বাধীনতা হওয়ার কথা, কিন্তু আপনারা সেটিকে দ্বিতীয় স্বাধীনতা বলছেন। কেন বলছেন? কারণ আপনাদের যত সমস্যা একাত্তর নিয়ে, মানে আমাদের প্রথম ও একমাত্র স্বাধীনতা নিয়ে। আপনারা যখন সুযোগ পান আমাদের সেই স্বাধীনতা কেড়ে নিতে চান। আপনাদের দাদারা এই স্বাধীনতা কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, আপনাদের বাপেরা চেষ্টা করেছে, এবার আপনারাও করলেন।
এই তিন চেষ্টার মাঝে মিল কোথায় জানেন? মিলটা হলো আস্থা করে। অর্থাৎ বাংলাদেশের একমাত্র স্বাধীনতা অস্বীকার করে যারা দ্বিতীয় স্বাধীনতার কথা বলে তাদের জায়গা হয় ইতিহাসের আস্থা করে। বিশ্বাস হয় না? আচ্ছা বলুন তো, ইতিহাসে খন্দকার মোস্তাকের জায়গাটা কোথায়? ফারুক, রশিদ, ডালিমদের জায়গাটা কোথায়? জিয়াউর রহমান তাদেরকে দায়মুক্তি দিয়েছে, কিন্তু বিপ্লবী হিসেবে ধারণ করতে পেরেছে? জিয়ার সেনাবাহিনী তাদেরকে বলে কতিপয় বিপথগামী সেনা অফিসার। সেই বিপথগামী সেনা অফিসারদের প্রতিষ্ঠা করা ফ্রিডম পার্টি আজ কোথায়? খবর নিন। জিয়াউর রহমানের হাতে হাত মিলিয়ে যারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তাদের খবর নিন, ইতিহাস দেখুন, ইতিহাস তাদেরকে কোথায় ছুঁড়ে ফেলেছে। একটা কথা কি জানেন, অভ্যুত্থানের পর আপনারা কিন্তু বেশ সুবিধাজনক অবস্থানে ছিলেন। ইতিহাস বদলে দেওয়ার এমন সুযোগ পাগলও হাতছাড়া করে না, কিন্তু আপনারা করলেন। কারণ আপনারা ষড়যন্ত্রকারী। নিজেদের ভয়ঙ্কর দাঁত আর নখ আপনারা গোপন রাখতে পারেননি, হিংস্রতা ঢেকে রাখতে পারেননি। অতি উত্তেজনায় আপনাদের মুখোশ খসে পড়েছে। এত দ্রুত মুখোশ সরিয়ে ফেলাটা বোকামি হয়েছে। মুখোশ সরিয়ে ফেলার কারণে দেশের সবচেয়ে বোকা মানুষটিও আপনাদেরকে চিনে ফেলেছে, আপনাদের মতলব বুঝে ফেলেছে। ইস, কি সুযোগটাই না মিস করলেন। একটু কৌশলী হলে আওয়ামী লীগকে কয়েক দশকের জন্য অপ্রাসঙ্গিক করে দিতে পারতেন, বাংলাদেশের রাজনীতির মানচিত্র বদলে দিতে পারতেন, কিন্তু আপনারা তা করলেন না। আপনারা কি করলেন? বিপ্লব করলেন। তারপর কি করলেন? নিজেরা বিপ্লবী সরকার গঠন না করে কিছু লোককে উড়িয়ে এনে ক্ষমতায় বসিয়ে দিলেন। আপনারা বিপ্লবের বুলি আওড়ান, অথচ পুরনো সংবিধান স্থগিত করেননি, বরং সেই সংবিধান সমুন্নত রাখার প্রতিজ্ঞা করলেন এবং একের পর এক সংবিধান লঙ্ঘন করে গেলেন, মানে সার্কাসই দেখিয়ে গেলেন। আপনারা কথিত বিপ্লবের সময় করা অপরাধের ইনডেমনিটি অর্থাৎ দায়মুক্তি নিলেন। পুলিশ হত্যা, স্নাইপার দিয়ে শিশু হত্যা, মেট্রো রেল, বিটিভি ভবন সহ বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দেওয়া, গণভবনে হামলা করা, দেশব্যাপী ধর্ষণ, লুটপাট, দখলবাজি করা, এই সব তো বিপ্লবেরই অংশ ছিল। তাহলে দায়মুক্তির প্রয়োজন হলো কেন? কারণ আপনারা জানেন এটা কোনো বিপ্লব ছিল না। একাত্তরের পরাজিত শক্তি কোনোদিন বিপ্লব করতে পারে না, গণহত্যাকারীরা বিপ্লব করতে পারে না, এরা শুধু ষড়যন্ত্র করতে পারে, ধ্বংস করতে পারে। আর সেজন্যই আপনাদের দায়মুক্তির প্রয়োজন হয় এবং এই দায়মুক্তির মাধ্যমে আপনারা স্বীকার করলেন বিপ্লব চলাকালে জঘন্য সব অপরাধ করেছেন, সেসব অপরাধের জন্য আপনাদের মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। অবশ্য আপনাদের মৃত্যুদণ্ড হবে কিনা সেটা সময় বলে দেবে, কিন্তু এই অসময়ে জুলাইয়ের মৃত্যুদণ্ড স্পষ্ট দেখা যাচ্ছে, আর সেই মৃত্যুদণ্ড আপনারাই দিয়েছেন। চূড়ান্ত পতনের আগে আপনাদের বোঝা উচিত আপনারা কিভাবে নিজেদের বিপ্লবকে নিজ হাতে হত্যা করেছেন।
শেখ হাসিনার পতনের পর বিপ্লবের মিছিল থেকে আপনারা প্রথমেই বামপন্থীদের ছাঁটাই করলেন, তারপর নারীদের, একে একে বাদ দিলেন বিভিন্ন স্তরের প্রগতিশীল সব মানুষদের। শেষ পর্যন্ত দৃশ্যপটে রইল শুধু জামাত, হেফাজত, হিজবুত সমর্থিত চরম ডানপন্থী কিছু ছাত্র। এখন সেখানেও চলছে যোজন বিয়োজনের খেলা। দ্রুততম সময়ের মধ্যে আপনারা প্রমাণ করলেন এটি কোনো বিপ্লব বা গণঅভ্যুত্থান ছিল না, এটি ছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির প্রতিশোধ। এবং সেই প্রতিশোধ এতটাই বীভৎস যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গত এক বছর ধরে আপনারা হিন্দু নিধন করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। কোনো সমালোচনা, কোনো চাপ আপনাদেরকে হিন্দু নিধন থেকে বিরত রাখতে পারছে না। আপনারা একাত্তর, মুক্তিযুদ্ধ আর বঙ্গবন্ধুকে অসম্মান করেছেন, আওয়ামী বিরোধিতার নামে পুরো দেশের বিরোধিতা করেছেন, ষড়যন্ত্রের রক্ত দিয়ে তিরিশ লাখ শহীদের রক্তকে দূষিত করতে চেয়েছেন, রিসেট বাটন চেপে একাত্তরকে মুছে সাতচল্লিশ থেকে শুরু করতে চেয়েছেন। আপনারা পাকিস্তানের পক্ষ নিয়েছেন, ফ্যাসিবাদ উচ্ছেদের নামে শুধু আওয়ামী লীগকে মুছে দিতে চেয়েছেন, একাত্তরের গণহত্যাকারীদের পক্ষ নিয়ে শেখ হাসিনার বিচারের দাবি করেছেন, জঙ্গি যুদ্ধাপরাধীদের মুক্ত করে তাদের মাথায় বিজয়ের মুকুট পরিয়েছেন। আপনারা লুটপাটে মত্ত হয়েছেন, বাপ মা ভাই বোন স্বামী স্ত্রী সঙ্গী সাথী সবাইকে নিয়ে মত্ত হয়েছেন। আপনারা নির্যাতন নিপীড়নে নেমেছেন, বীভৎস সব হত্যাকাণ্ড করেছেন, নারীদের উপর চড়া হয়েছেন, তাদের অসম্মান করেছেন, নিপীড়ন করেছেন আর নিপীড়কের গলায় ফুলের মালা পরিয়েছেন। আপনারা মুক্তিযুদ্ধ আর আওয়ামী রাজনীতির পার্থক্য বোঝেননি, সেকুলার চিন্তা চেতনার গভীরে ঢুকতে পারেননি। ক্ষমতার মোহে অন্ধ হয়ে সাধারণ মানুষের আবেগ অনুভূতি বেমালুম ভুলে গেছেন। সারা বাংলাদেশকে অরক্ষিত রেখে, নিরাপত্তাহীন রেখে আপনারা বিপ্লবের নামে সশস্ত্র বাহিনীকে ব্যক্তিগত বডিগার্ডে পরিণত করেছেন। সেনা পুলিশ প্রহরায় সারা দেশে চাঁদাবাজি আর দখলদারির রাজত্ব কায়েম করেছেন, মাৎসন্যায় প্রতিষ্ঠা করেছেন। একদিকে ছাত্রদের চাঁদাবাজি চলছে, অন্যদিকে জামায়াতের। এজন্য এক প্রতিযোগিতা, যে প্রতিযোগিতায় বিএনপি সবাইকে ছাড়িয়ে যাচ্ছে। চাঁদাবাজির এই মহা উৎসবে যোগ দিয়েছে আপনাদের পক্ষের সাংবাদিক, অনলাইন সেলিব্রিটি এবং কালচারাল মাস্তানরাও। এভাবে আপনারা জুলাইকে হত্যা করেছেন, শুধু রাজনৈতিকভাবেই নয়, নৈতিকভাবেও। ভাবছেন শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির মাধ্যমে আপনারা ধরাকে সরা জ্ঞান করার ম্যান্ডেট পেয়ে গেছেন? না জনাব, জনগণ এমন ম্যান্ডেট কাউকেই দেয় না। আপনারা ঔদ্ধত্য দেখিয়েছেন, জনগণের চেয়ে বড় হতে চেয়েছেন। এখন জনগণই ঠিক করবে আপনাদের পরিণতি কতটা ভয়ঙ্কর হবে। আপনি ডান হন বা বাম, জুলাই ষড়যন্ত্রে আপনার ভূমিকা সহিংস হোক বা অসহিংস, এখন আর তার আলাদা মূল্যায়ন হবে না, কারণ বিপ্লবের ফসল আপনারা তুলে দিয়েছেন সেই ভয়ঙ্কর শক্তির হাতে যারা এই দেশটাকে ছিঁড়ে খাচ্ছে। আপনি যত বড় প্রগতিশীল হন না কেন, নিজের অপরাধ তো বটে, জামাত শিবির, হেফাজত, হিজবুত, বিএনপির অপরাধের দায়ও আপনাকে নিতে হবে, কারণ আপনি তাদের প্রতিরোধ করেননি, নারী নিপীড়কের বিরুদ্ধে দাঁড়াননি, আউল বাউলের পাশে থাকেননি, চাকরি হারানো লাখ লাখ মানুষের পাশে হাঁটেননি। আপনি হলেন জুলাই রাজাকার। আপনি শেখ হাসিনাকে দেশ ছাড়া করতে বুলেটের সামনে দাঁড়িয়েছেন, অথচ এখন যখন শকুনেরা দেশটাকে ছিঁড়ে খাচ্ছে তখন আপনি পিঠ দেখিয়ে পালিয়ে যাচ্ছেন। জুলাই সনদে আপনার পিঠ রক্ষা হবে না কমরেড, আপনার পিঠ লাল হয়ে যাবে। আপনারা চাইছেন জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশকে আইনে পরিণত করতে, সংবিধানে সংযোজন করে নিজেদের অপরাধের বিরুদ্ধে একটা রক্ষা কবচ বানাতে। ইনডেমনিটি তো আগেই নিয়েছেন, এখন অধিকতর নিরাপত্তার জন্য আয়রন ডোমও বানাতে চাইছেন। কিন্তু সমস্যা হলো রাষ্ট্র, সংবিধান, আইন, আদালত এভাবে কাজ করে না। জুলাই সনদকে যদি সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়, তাহলে তো দুই হাজার চব্বিশ সালের এই তথাকথিত বিপ্লবকে গণ অভ্যুত্থান হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। সেক্ষেত্রে একাত্তরের পর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত হওয়া সব গণ অভ্যুত্থান আন্দোলনকেই সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। তখন প্রশ্ন উঠবে, এটা কি সংবিধান নাকি অভ্যুত্থানের টালিখাতা? আপনাদের এসব উদ্যোগ আসলে রাষ্ট্র চালানোর নকশা নয়, বরং এটা হলো ষড়যন্ত্রের ব্লু প্রিন্ট অথবা আহাম্মকের দোকানদারি। জুলাই সনদ আর সংবিধান দিয়ে যারা দায়মুক্তি পেতে চাইছে, তারা কি ইনডেমনিটি অধ্যাদেশের ইতিহাস ভুলে গেছে? বঙ্গবন্ধুর খুনিদেরকে বাঁচাতে জিয়া সেই অধ্যাদেশ জারি করেছিল, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে সেটি বাতিল করে বিচার চালু করে। আজ যারা ইনডেমনিটির নতুন সংস্করণ বানাচ্ছে, তারা কি ভাবছে ইতিহাস চুপ করে থাকবে? ধরে নিই তারা জুলাই সনদকে সংবিধানে যুক্ত করলো, কিন্তু যদি পাল্টা বিপ্লব হয়, যদি আওয়ামী লীগ ফিরে আসে, তাহলে এই সনদের কি হবে? তখন এই সনদ বাতিল হবে, সংবিধান বদলে যাবে এবং জুলাই ষড়যন্ত্রকারীদের রক্ষা কবচও ছিঁড়ে যাবে। আচ্ছা, ধরুন বিপ্লব হলো না, কিন্তু কোনোভাবে আওয়ামী লীগের পক্ষের কেউ রাষ্ট্র ক্ষমতা দখল করে জরুরি অবস্থা করে সংবিধান স্থগিত করে দেয়, তখন এই সনদযুক্ত সংবিধান কি ষড়যন্ত্রকারীদের রক্ষা করতে পারবে? আরও এক ধাপ এগিয়ে ভাবুন, যদি কোনো নির্বাচিত সরকার আসে, অর্থাৎ নির্বাচন হয়, নির্বাচিত সরকার আসে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ দুই তৃতীয়াংশ আসন পেয়ে সরকার গঠন করে, তাহলে কি হবে? তাহলে তো সংবিধান পরিবর্তন করতে তাদের আর কোনো বাধা থাকবে না। তারা ইনডেমনিটি বাতিল করতে পারবে, জুলাই ষড়যন্ত্রকারীদের বিচারের কাঠগড়ায় দাঁড়ও করাতে পারবে। অর্থাৎ যতই কাগজে কলমে সংরক্ষণ করুক না কেন, জুলাই সনদ আদতে তাদের রক্ষা করতে পারবে না। আওয়ামী লীগের দেশে ফিরে আসার হালকা সম্ভাবনাও যখন দেখা দেবে, আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সবাই একযোগে তৎপর হবে, একে একে সব ষড়যন্ত্রকারীকে আটক করবে, পালাবার সুযোগও তারা পাবে না। তারপর তারপর কি হবে? তারপর নির্বাচিত আওয়ামী লীগ সরকার এদের বিচার শুরু করবে এবং কেবল শুরুই করবে না, আজীবনের জন্য এই বিচার শেষও করবে।